ওয়াকফ সম্পত্তি রক্ষা করতে আজ পথে নেমেছেন হাজারো মানুষ। আজ যারা পথে নেমেছেন, তারা কেবল রাজনীতি করছেন না, তারা লড়ছেন তাদের অধিকার রক্ষার জন্য। তাদের এই আওয়াজ যেন ব্যর্থ না হয়, এই দায়িত্ব আমাদের সকলের। এটা কেবল মিছিল নয়, এটা এক আত্মপক্ষ সমর্থনের আর্তনাদ। ভারত সরকার যে ওয়াকফ বিল পাস করেছে, এই বিল নিয়ে উদ্বেগ ছড়িয়েছে দেশের জনগণের উপরে। হাতে ব্যানার, মুখে প্রতিবাদ, এই মানুষগুলো এসেছেন তাদের ধর্মীয় এবং সামাজিক অধিকার রক্ষার দাবিতে। ওয়াকফ সম্পত্তি গরিব, এতিম এবং ধর্মীয় কাজের জন্য দান করা সম্পত্তি, আর আজ এই সম্পত্তির ভবিষ্যৎ অনিশ্চিত। এই বিলের মাধ্যমে একটি সম্প্রদায়ের বিশ্বাস এবং অধিকারকে উপেক্ষা করা হচ্ছে। তাই আজ রাস্তায় শান্তিপূর্ণভাবে কিন্তু জোরালো আওয়াজ তুলছেন সকলেই। এই প্রতিবাদ কেবল একটি সম্প্রদায়ের নয়, এটা ন্যায় বিচার, ধর্মীয় স্বাধীনতা এবং সংবিধানের মর্যাদা রক্ষার লড়াই। আপনার চোখের সামনে যা ঘটছে সেটা এড়িয়ে যাবেন না। সচেতন হন, যুক্ত হন, সত্যের পাশে থাকুন, অন্যায়ের প্রতিবাদ করুন। এই বিলের বিরুদ্ধে আওয়াজ তুলুন। প্রশ্ন শুধু একটি বিলের নয়, প্রশ্ন হচ্ছে আমরা কি আমাদের ইতিহাস, আমাদের সমাজ ও আমাদের অধিকার রক্ষা করতে পারবো? আপনাদের মতামত দিন, আওয়াজ তুলুন, কারণ নীরবতা কখনো সমাধান হয় না। এই প্রতিবাদ যদি ন্যায়সঙ্গত হয়, তাহলে সেটা কেবল মিছিলেই নয়, মনেও থাকতে হবে। জয় হিন্দ।